পাঁচ দফা দাবিতে বরিশালে জামাত সহ ৮ দলের বিভাগীয় সমাবেশ চলছে। বিস্তারিত।
ইসলামী সমমনা ৮ দলের বিভাগীয় মহাসমাবেশ আজকে হচ্ছে বরিশালে। তৃতীয় দফা এটি হচ্ছে বরিশালে। এর আগে রাজশাহীতে হয়েছে, খুলনা হয়েছে। দুপুর ২টায় নির্ধারিত সময় ছিল এবং ঠিক ২টাতেই এই সমাবেশ আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গিয়েছে। এর মধ্যে কেন্দ্রীয় নেতারা বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিসের সহ সমমনা ইসলামী ৮টি দলের কেন্দ্রীয় নেতারা এর মধ্যে মঞ্চে তারা আসন গ্রহণ করে ফেলেছেন এবং মঞ্চের সামনে হাজার হাজার নেতাকর্মীরা, আয়োজকদের পক্ষ থেকে বলা হয়েছে যে প্রায় ৫ লাখ নেতাকর্মীরা আজকে তারা এখানে জড়ো করতে সক্ষম হয়েছেন। বরিশাল শহরের বেলস পার্ক মাঠ, ঐতিহাসিক বেলস পার্ক মাঠে এই সমাবেশটি চলছে। আয়োজকরা বলছেন যে সকাল থেকেই এই সমাবেশে কেউ লঞ্চে করে, কেউ বাসে করে, মানে যে যেভাবে পেরেছে এই সমাবেশে তারা এসে যোগ দিয়েছে। এবং ৫ দফা দাবিতে, অর্থাৎ জুলাই সনদের আইনি ভিত্তি, জাতীয় নির্বাচনের আগে গণভোট, লেভেল প্লেইং ফিল্ড, PR পদ্ধতি এবং তারা বলছেন যে ২৪-এর গণহত্যার অভিযোগে ১৪ দল সহ আওয়ামী লীগের দোসরদের বিচার, এই ৫টি দাবিকে ঘিরেই তারা দেশের ৬০টি বিভাগীয় শহরে সমমনা ইসলামী ৮টি দল তারা বিভাগীয় সমাবেশ করছে।